আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের নিকট কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করব তা আমার ভাষা আসলে আমাকে, আমি আপনাদেরকে বোঝানোর ভাষা নাই। আপনারা আমাকে বিগত আমি আমাদের চাম্বলের যে কাশ্মীর নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম, এই ভিডিওতে আপনারা আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছেন তা আমার মুখের ভাষা নাই প্রকাশ করার জন্য। আমি ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন আসছেন আপনাদের জন্য শুভকামনা। আপনাদেরকে বলবো আপনারা গঠনমূলক এবং সুন্দর যদি ভিডিও দিতে পারেন আপনাদের ভিডিও ভাইরাল হবে। আমার সেই কাশ্মীরের ভিডিওতে এখন বর্তমানে প্রায় চল্লিশ হাজার ফলোয়ারে দেখছে এবং প্রায় একশো জন মানুষ শেয়ার করছে। তাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের নিকট চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আরো বিশ্বাস করি আপনারা আমাকে এই পর্যন্ত যতটুকু সাপোর্ট দিয়ে আমাকে এগিয়ে নিয়ে গেছেন এবং নিয়ে যাচ্ছেন, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আপনারা আমাকে আরো বেশি ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ আরো বেশি আমাকে দূরে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। তো যারা আমার পেজটা এখনো পর্যন্ত ফলো করেন নাই, আমার ভিডিও বিগত যে চার দিন আগে যে ভিডিওটা ছাড়ছি কাশ্মীর নিয়ে, সেটা এখন চল্লিশ হাজার ফলোয়ার দেখছে অলরেডি। আলহামদুলিল্লাহ অলরেডি সেই ভিডিওটা আরো বেশি ট্রেন্ডিং আছে। আমার বিশ্বাস হচ্ছে সেটা এক লক্ষ পার হবে। এবং আপনারা যদি, আমার ফলোয়ার হচ্ছে মাত্র সাড়ে দশ হাজার, আপনারা যদি আমাকে একটু একটু দয়া করে যদি একটু একটু কষ্ট করে একটা একটা ফলো দেন, তাহলে আপনাদের কারণে আমার অনেক উন্নত হবে, আমার পেজটা অনেক বড় হবে। আমি বিশেষ করে নতুনদেরকে বলবো আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। এভাবে আমরা একজন আরেকজনকে ভালোবেসে আমরা আমাদের পেজগুলো অনেক দূর এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি আর কথা না বাড়িয়ে আজকে আজকে এই পর্যন্ত কথা বলে শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।